শীতের সবজি মানেই মজাদার খাবার দাবারের আয়োজন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালোই আছেন। আমি আল্লাহর রহমতে ভালোই আছি। আজকে দুপুরে কী কী আয়োজন করলাম তার ছোট্ট একটি ভিডিও ক্লিপ আপনাদের সাথে শেয়ার করলাম। ফার্স্টেই মিক্সড সবজিগুলোকে কেটে নিয়েছিলাম, সেটার ভাজিটাকে বসিয়ে দিলাম। এবারে শিমগুলোকে কেটে নিলাম। শিমের ভিতরে পোকা আছে কি না আছে সেটা ভালোভাবে যাচাই বাছাই করে নিতে হবে, কারণ শিমের মধ্যেও আজকাল পোকা থাকে, এই জন্য ভালোভাবে দেখে নিচ্ছিলাম। শিমটাকে আজকে রান্না করব শুটকি মাছ দিয়ে। ফার্স্টেই শুটকি মাছটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম। ধুয়ে নেওয়া হয়ে গেলে এখন পেঁয়াজের সাথে এটা লাল লাল করে ভেজে নিচ্ছিলাম। যেহেতু শুটকি মাছে একটু গন্ধ বের হয়, তাই এটাকে একটু ভেজে নিতে হবে। এর মধ্যে এবার কেটে রাখা আলুগুলোকেও দিয়ে দিলাম। আলুগুলো এবার শুটকি মাছের সাথে আরও কিছুক্ষণ ভেজে নেব। ভেজে নিলে আর গন্ধটা এর মধ্যে থেকে থাকবে না। এখন এরপরে এক এক করে সব মশলাগুলোকে অ্যাড করে দেব। যেমন রসুন বাটা দিয়ে দিলাম, তারপর এক এক করে আদা বাটা, জিরা বাটা, বাদাম বাটা যেগুলো দরকার সবগুলোই এক এক করে দিয়ে দিব।
এখন বাদবাকি মশলাগুলোকেও অ্যাড করে দিব, যেমন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, এগুলো এক এক করে দিয়ে দিব। মশলাটাকে আসলে ভালোভাবে কষাতে হবে। মশলাটা যত ভালো মতো কষানো হবে তরকারির স্বাদটাও তত দ্বিগুণ পরিমাণে বেড়ে যাবে। এক এক করে সব গুঁড়ো মশলাগুলোকে দিয়ে দিলাম। এখন আলু আর শুটকি মাছের সাথে মশলাটাকে সুন্দর মতো করে কষিয়ে নিব। মশলাটা কষানোর জন্য কিছুটা সময় ওয়েট করতে হবে। যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছেড়ে আসতেছে ততক্ষণ পর্যন্ত আমরা মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। এখন ভালোভাবে এটাকে একটু নাড়াচাড়া করে দিব। নাড়াচাড়া করে দিয়ে কিছুক্ষণের জন্য অপেক্ষা করব যতক্ষণ না মশলাটা ভালো মতো কষানো হয়। আমি আগে থাকতেই শিমটাকে কুটে বেছে রেখেছিলাম, সেটাও ধুয়ে রাখলাম। ধুয়ে রাখা হলে এখন যখন মশলাটা সুন্দর মতো কষানো হয়ে যাবে তখন এর মধ্যে এক এক করে শিমগুলোকেও দিয়ে দিব। অন্য চুলায় আমি আজকে বাটা মাছটা রান্না করেছিলাম, সেই বাটা মাছটাও এক এক করে তরকারির ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছিলাম। এখন এর মধ্যে কিছুটা ধনিয়া পাতাও অ্যাড করে দিব। এখন শীতকাল মানেই হচ্ছে ধনিয়া পাতার সিজন, সব তরকারির সাথে ধনিয়া পাতা খেতে কম বেশি ভালোই লাগে। এখন এদিকেও দেখেন আমার মশলাটাও সুন্দর মতো কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে শিমগুলোকে দিয়ে দিব। এখন হালকা হাতে এটাকে একটু ভালো মতো নাড়াচাড়া করে দিচ্ছিলাম। এদিকে আমার বাটা মাছটাও রান্না হয়ে গেল, আবার এদিকে শিম রান্নাটাও মোটামুটি কমপ্লিট হয়ে আসছে। এই তো ছিল আজকের আমার দুপুরের আয়োজন। আপনাদের কার কার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন শিমের মধ্যে ঝোলের জন্য পানি অ্যাড করে দিলাম। বেশি পানি অ্যাড করব না, অল্প মাখা মাখা করে পানি দিয়ে দিলাম। এই তো আমার শিম রান্নাটা সুন্দর মতো হয়ে গেল। আর ভালো লাগলে একটা লাইক আর কমেন্ট করে যাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।